পারছো আমরা আজকে আমরা গরিব হয়ে গেছি, এত পাঁচ টাকা আমাদের ঘুগনি দিচ্ছে না।
ফার্স্ট টাইম খেতে এলে কলকাতা থেকে পাঁচ টাকার দশটা ফুচকা দেবে।
क्या बोला क्या बोला? मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़।
ওটা খেয়ে তারপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
হে গাইস, শুভ সকাল। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আর আজকের ভিডিওটা হতে চলেছে কুড়ি টাকা নিয়ে চার ঘন্টা টিফিন করবো। আর এই কুড়ি টাকা নিয়ে আমরা জয়নগরের মোয়া থেকে শুরু করে ঘুগনি, ফুচকা কত কি খেতে পারি দেখবো। চলো ভিডিওটা না টেনে দেখতে থাকো।
আমরা এখন কুড়ি টাকা নিয়ে সব থেকে প্রথম খাবো ফুচকা। আর ফুচকা দোকানের সামনেই দাঁড়িয়ে আছি, পুকুরের ওই পাশে ফুচকা দোকান, ফুচকা দোকান ওই। আর ওই ফুচকা দোকানে আমরা পাঁচ টাকার ফুচকা খেতে যাব। দেখতে পাচ্ছেন আমরা সেই ফুচকা দোকানের সামনে চলে এসেছি। আর এখান থেকে এখন ফুচকা খাবো। আপনারা দেখতে পাচ্ছেন ফুচকা দোকানে কাকু ওই দাঁড়িয়ে আছে। কাকু ফুচকা কত করে?
দশ টাকায় পাঁচটা।
পাঁচ টাকা ফুচকা হবে তো?
হবে।
बड़ा हरामी हो बेटा।
গাইস সেখানে পাঁচ টাকার ফুচকা পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এই কাকুর দোকানে,
বলেন কি?
ধন্বন্তরির পাশেই, ধন্বন্তরির সামনেই সেই ফুচকা দোকানে। কাকু কেউ ফার্স্ট টাইম খেতে এলে কলকাতা থেকে পাঁচ টাকার দশটা ফুচকা দেবে।
क्या बोला क्या बोला? मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़।
আর গাইস দেখতে পাচ্ছেন এটা আমার একটা বন্ধু, ফুচকাটা ও খাবে, আমি খাবো না। বাড়ি থেকে সবে ভাত খেয়ে এসেছি, তাই জন্য ও খাবে ফুচকাটা। তো গাইস আমরা এখন ফুচকা খেয়ে জয়নগর স্টেশনে যাচ্ছি, ওখানে কি কি পাওয়া যায় দেখবো। আমি এখন জয়নগরে প্ল্যাটফর্ম সিঁড়ির ওপরে আছি, আর আমার কাছে আছে এখন পনেরো টাকা। আর এই পনেরো টাকার কী কী হয় স্টেশনের নিচে গিয়ে দেখবো। আর সঙ্গে থাকুন, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। একটা ঘুগনি দোকান আছে, দেখতে পাচ্ছেন এই কাকুর ঘুগনি দোকানে। কাকু কত করে ঘুগনি? দশ টাকা? পাঁচ টাকা ঘুগনি দাও আমার,
बड़ा हरामी हो बेटा।
পাঁচ টাকার দাও।
হ্যাঁ,
দশ টাকা।
পাঁচ টাকা হবে না? পাঁচ টাকার পাতা নেই? আমি তো পাঁচ টাকা এনেছি।
কি হবে কাকু তাহলে আমাদের? আমার আমার তাহলে কাকু ঘুগনি খাবো না তাহলে আমরা? তোমার বুঝতে পারছো আমরা আজকে আমরা গরিব হয়ে গেছি, এত পাঁচ টাকা আমাদের ঘুগনি দিচ্ছে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো গাইস এখন আমাদের কাছে আছে পনেরো টাকা, আর এখন যাব মোয়া দোকানে পনেরো টাকা নিয়ে।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এই দোকানটাই থেকে মোয়া খাবো, ঠিক আছে? পনেরো টাকায় দুটো মোয়া চাইবো কাকুর কাছ থেকে। কাকু মোয়া দাও, ভালো স্পেশাল সব থেকে হাই কোয়ালিটির মোয়াটা পনেরো টাকায় দিয়ে দাও। থেকে হাই কোয়ালিটির মোয়া কিরকম পাওয়া যায় জিজ্ঞেস করবো এই দাদার কাছ থেকে।
তো বন্ধুরা সবাই জানেন আমাদের জয়নগরের মোয়া সব জায়গায় ফেমাস, এখানে যাবে জয়নগরের মোয়া ফেমাস। আর অরিজিনাল মোয়া খেতে গেলে আমাদের জয়নগরে আসতে হবে, সেটা হচ্ছে আমাদের অনলি ফর জয়নগর। তাই সবাইকে বলছি আমাদের জয়নগরের মোয়া যেমন আছে দুশো টাকা আছে, তিনশো ষাট আছে, চারশো কুড়ি টাকা আছে। যেমন হচ্ছে আমাদের জয়নগরের যে মোয়াটা তৈরি করা হয় কনেচুর খই, নলেন গুড়, দেশি ঘি, এইসব দিয়ে আমাদের হচ্ছে তৈরি করা হয়। আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা সবাই আসবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্টটা হচ্ছে প্রতি মোয়ার পিছু আপনাদের কম করে নেওয়া হবে। ও বন্ধুরা যেখান থেকে যে যেখান থেকে দেখবেন তার জন্য একটাই নাম, জয়নগরের নিউ কামধেনু সুইট। এখানে আসবেন, এখানে আসবেন, সবার জন্য দাম কম নেওয়া হবে।
তো গাইস দেখতে পাচ্ছেন পনেরো টাকা সব থেকে হাই কোয়ালিটির মোয়া খাচ্ছি। আর আপনারা আসবেন এই দোকান থেকে, কম নেবে এই দোকানে, কামধেনু সুইটস জয়নগরে। আর দুটো মোয়া কাকু ভালো করে স্পেশাল হবে দাও।
দুটো মোয়া বলিনি, একটা।
কুড়ি টাকা শেষ আমাদের মোয়াটা খেয়ে তারপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
তো গাইস অসাধারণ টেস্ট, আপনারাও আসবেন এখানে খেতে, খুব সুন্দর টেস্ট। কামধেনু সুইটস, জয়নগর এক নম্বর প্ল্যাটফর্মের নিচের দিকে কামধেনু সুইটস।
হে গাইস, তো ভিডিওটা করা হয়েছিল প্রায় এক বছর আগে, তো দেরি করে কেন ছাড়ছি, কোনো কন্টেন্ট নেই আপাতত, তাই জন্য ছেড়ে দিলাম। আমার আর হাফিজুলের খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে আবার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।